যে 12-24 বা ওয়ালের নতুন কিছু কালেকশন দেখাবেন ভাই।
2025-এর কিন্তু একদম নিউ মডেল নিয়ে বাদামি কালারের ভিতরে ডিপ ডেকোর লাইট দিয়ে নিয়ে আসে। নিচতলা থেকে ছয়তলা পর্যন্ত প্রত্যেকটা ওয়াশরুম টাইলসটা দিয়েছে। সারা বাংলাদেশে ইনশাআল্লাহ হোম ডেলিভারি নিয়ে যেত না আমাদের মাধ্যমে। প্রত্যেকটা টাইলসই কিন্তু 12-24 সাইজ ভাই, ব্র্যান্ড ইতালিয়ান ব্র্যান্ড, বাংলাদেশি প্রোডাক্ট। আপনার বাথরুমে, বেসিনে সব জায়গায় ইউজ করতে পারেন। যেটা আমরা দোকানদারের কাছে যে রেটে বিক্রি করি কাস্টমারদেরকেও সেম সার্ভিসটা দিয়ে থাকি। ম্যাচিং ফ্লোর সহ কিন্তু দেখেন রাস্টিক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটাও হালকা একটু ডিপ অফ হোয়াইটের ভিতরে। Ex Alexander brand, Italian brand. এটা বাংলা আপনি কিচেনে ইউজ করতে পারেন, ডাইনিং এও ইউজ করতে পারেন। মোস্ট পপুলার একটা টাইলস, আমরা খুবই বেশি ডিপ মার্বেল টেক্সচার বলি আমরা এটাকে। ডিবিএল সিরামিক্স এর 100% ম্যাচিং ফ্লোর সহ বেসিনের জন্য ফ্লাওয়ার দেওয়া আছে। এই যে মির সিরামিক্স এর এখানে দেখেন কত সুন্দর টাইলস, ডিবিএল নতুন নিয়ে আসছে 2025-এর।
ওকে, আসসালামু আলাইকুম নাজিম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ শাকিল ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবারও নতুন বছরের নতুন কালেকশন নিয়ে আবার হাজির হলাম। আজকে বলছিলেন যে 12-24 বা ওয়ালের নতুন কিছু কালেকশন দেখাবেন ভাই।
জি জি ইনশাল্লাহ ভাই, এই ভিডিওর মাধ্যমে দেশ এবং প্রবাসে যারা আমার ক্রেতা বন্ধু আছে তাদের উদ্দেশ্যে নতুন নতুন যে প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসছি, এক্স আলেকজান্ডার, ডিবিএল এবং মির, প্রত্যেকটা ডিজাইনের হালকা ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি জি ওকে, তার আগে একটু প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলে দেন আমাদের।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে সোনারগাঁও টাইলস কোম্পানি। এটা ঢাকার প্রাইম লোকেশন, ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, সোনারগাঁও জনপদের খালপাড়ে অবস্থিত। আর সহজ করে বলতে গেলে ঢাকা উইমেন কলেজ এবং ডাচ বাংলা ব্যাংকের সাথেই মেইন রোডে অবস্থিত।
ওকে, তো চলেন শুরুতে নতুন নতুন কালেকশন দিয়ে শুরু করি। এগুলো হচ্ছে সব ওয়াল না?
হ্যাঁ ভাই, সাদার ভিতর দেখেন মার্বেল টেক্সচার, এক্স আলেকজান্ডার ব্র্যান্ডের 2025-এর কিন্তু একদম নিউ মডেল নিয়ে আসছি এবং ম্যাচিং ফ্লোর সহ কিন্তু শাকিল ভাই দেখেন ম্যাচিং ফ্লোরটা কিন্তু অরিজিনাল একদম পাথরের হবে, পাথরের এবং সেম টু সেম ওয়ালে আপনি যা লাগাবেন ফ্লোরও আমরা তাই দিচ্ছি।
আচ্ছা, ম্যাচিং ফ্লোর থাকবে। আচ্ছা আচ্ছা, এই ফ্লোরটা কি মানে রুমে বেশি দেয় না ওয়াশরুমে বেশি দেয়?
না, ওয়াশরুমের জন্য ম্যাচিং ফ্লোরটা মানে বেশি হয়, বাট রুমের জন্য আপনি আলাদা mirror polish, crystal polish, nano polish use করতে পারেন।
বেশি দেয়, এটা বড় সাইজটা বেশি দেওয়া হয়।
জি, বড় সাইজগুলো যেমন একটু মেরুনের ভিতরে হালকা বাদামি কালারের ভিতরে ডিপ ডেকোর লাইট দিয়ে নিয়ে আসে, এটা বেসিনে ইউজ করতে পারেন বা কিচেনে ইউজ করতে পারেন।
ওকে, কিছু নেই, একটু ডিপ কালার। হ্যাঁ,
হ্যাঁ, একদম নতুন। আসলে এই মালগুলো কিন্তু 2025-এর মাল, একদম নতুন মাল। আসলে আমার ক্রেতা বন্ধু যারা ভাই ব্রাদার আছে, যারা আমাদের বিদেশ থেকে ভিডিওগুলো দেখে, তারা বলে যে ভাই আমাকে একটু আপডেট কালেকশন বা নতুন মাল দেখান। তো এই আসলে এগুলো সবই নতুন 2025-এর, এই জন্য ভিডিওটা দেওয়া। এবং প্রত্যেকটা টাইলসই কিন্তু 12-24 সাইজ ভাই, বিগ সাইজ।
12-24।
এবং দেখেন কত সুন্দর, একদম চায়না কোয়ালিটির, চায়না ডিজাইনের সেম জিনিস, বাংলাদেশি প্রোডাক্ট, বাংলা আমাদের দেশি মাল, দামও রিজনেবল, চায়নার চেয়ে অর্ধেক দামে বিক্রি করতেছি।
এটা কি কোম্পানি ভাইয়া?
80 থেকে 85 টাকা। এটা হচ্ছে ex Alexander brand, Italian brand, Bangladeshi product.
জি,
এবং দেখেন এখানে সাদার ভিতরে একটা মার্বেল শেড টেক্সচার নিয়ে আসছে, ম্যাচিং ফ্লোর সহ কিন্তু দেখেন।
আচ্ছা,
এটা আপনি বেসিনে ইউজ করতে পারেন এবং ওয়াশরুমে ইউজ করতে পারেন। একটা টাইলস নতুন নিয়ে আসছি একদম, এগুলো কিন্তু ভাই প্রত্যেকটাই 2025-এর মাল, বারবার বলতেছি।
একেবারে নিউ কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, নিউ কালেকশন। এটাও হালকা একটু ডিপ অফ হোয়াইটের ভিতরে, নিচে টেক্সচারটা হচ্ছে ডিপ, মাঝখানে ডেকোরটা লাইটের সাথে কমিউনিকেশন হয়েছে, ডিপ ডেকোর লাইট এভাবে যাবে। এটা রেটও 80 থেকে 85 টাকা পার স্কোয়ার ফিট বিক্রি করতেছি আমরা এখানে। এবং এই ভিডিওর মাধ্যমে যারা 2025-এর কালেকশন দেখে আমাদেরকে ফোন দিবে, আমরা চেষ্টা করবো যারা দূর থেকে আমাদের টাইলস গুলো নেয় বা আমাদের পণ্যগুলো ঢাকার বাইরে নিতে চায় তাদের জন্য আমরা একটু স্পেশাল করে ছাড় দিয়ে দিই।
তো তাদের উদ্দেশ্যে বলা যায় আপনারা আসেন, আমাদের শোরুম ভিজিট করেন, ভিজিট করে ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টগুলো নেন। আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে ভালো ভালো কোম্পানির এ গ্রেড টাইলস। আসলে ঢাকা থেকে টাইলস নেওয়ার একটাই রিজন যে আমি ভাই ভালো কোয়ালিটির ভালো একটা ব্র্যান্ডের এ গ্রেড টাইলস লাগাবো, যেটা আমি রঙের পরিবর্তে ইউজ করব, যাতে আমার বিল্ডিংটা যতদিন থাকে টাইলসটার গ্লেজ, টাইলসটার কালার অতদিন যত থাকে, ওই হিসাব করে কিন্তু টাইলসগুলো আমাদের ঢাকার বাইরে যায়।
কতদিন থাকে
এই দেখেন, এই একটা টাইলস একদম নতুন এডিশন, ডিপ ডেকোর লাইট। আসলে এগুলো কিন্তু কোম্পানির তরফ থেকে একটা বাথরুমের সেট আপ, একটা ড্রয়িং রুমের সেট আপ, একটা ডাইনিং রুমের সেট আপ করা আছে। কেউ যদি দেখতে চাই ভিডিওর মাধ্যমে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করলে আমরা ওই সেট আপগুলো তাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ।
দিতে পারবেন? ওকে,
এটা হচ্ছে ডিভিএল সিরামিক্সের খুবই মানে মোস্ট পপুলার একটা টাইলস, আমরা খুবই বেশি সেল করি মালটা। এটাও 24-এর লাস্টের দিকে আসছে, তো এটা এখন পর্যন্ত রানিং আছে। এটার রেট হচ্ছে 85 থেকে 90 টাকা পার স্কোয়ার ফিট ডিভিএল ব্র্যান্ডের।
ওকে।
হ্যাঁ, সাদার ভিতরে মার্বেল টেক্সচার ডিভিএল ব্র্যান্ড নিয়ে আসে, দেখেন কত সুন্দর শাকিল ভাই, একদম 100% ম্যাচিং ফ্লোর সহ। বা আমি বারবার বলতেছি ম্যাচিং ফ্লোরটা কেন হয়, বাথরুমের জন্য একদম হোমোজিনিয়াস, যাতে আপনি সাবানের পানি পরে শ্যাম্পুর পানি পরে পিছলা না খায়। সো নিচেটা হচ্ছে 12 12, আর উপর ওয়ালগুলো হচ্ছে 1 ফিট বাই 2 ফিট, যেটাকে আমরা আপনার 12 ইঞ্চি বাই 24 ইঞ্চি বলি।
নিচেরটা কত সাইজ? 12-24। জি জি,
আর ডিভিএল সিরামিক্সের এই একটা টাইলস আছে একদম নতুন এডিশন, সাদার ভিতরে একটা আছে। আপনার বাথরুমে বলেন, বেসিনে বলেন, ড্রয়িং এ, ডাইনিং, সব জায়গায় আপনি ইউজ করতে পারবেন এবং 100% ম্যাচিং ফ্লোর সহ কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা,
রেট হচ্ছে 85 থেকে 90, ফ্লোরটা হচ্ছে অনলি 75 টাকা করে পার স্কোয়ার ফিট। এটাও ডিবিএল ব্র্যান্ডের marble texture, deep marble texture বলি আমরা এটাকে। এটার রেটও 85 থেকে 90 টাকা পার স্কোয়ার ফিট। এটাও ডিবিএল সিরামিক্সেরই 85 থেকে 90 টাকা পার স্কোয়ার ফিট। এটাও ডিবিএল সিরামিক্সের 100% ম্যাচিং ফ্লোর সহ, এটাও 85 থেকে 90 টাকা পার স্কোয়ার ফিট। এবং এই যে অ্যাশ কালারের একটা মাল দেখেন, এটা আমরা আসলে সেই কুমিল্লা, নোয়াখালী, তারপরে নোয়াখালী, মাইজদি এইসব এলাকায় বেশি চলে। আমার এক ক্রেতা বন্ধু একদম এক ছয়তলা বাড়ির নিচতলা থেকে ছয়তলা পর্যন্ত প্রত্যেকটা ওয়াশরুমে টাইলসটা দিয়েছে।
ইউজার, হ্যাঁ এটা দিছে।
দেখতেও খুবই সুন্দর লাগে। 100% ম্যাচিং ফ্লোর দিলে মনে হয় যে পারলে চায়না টাইলস লাগিয়ে রাখছেন, এবং চায়নার চেয়ে অর্ধেক দামে কিন্তু আমরা দেশি প্রোডাক্টগুলো দিচ্ছি ভালো ভালো ব্র্যান্ডের, যেমন ডিবিএল, মির, এক্স আলেকজান্ডার, এই তিনটা ব্র্যান্ডই সোনারগাঁও টাইলস সেল করে থাকে, সারা বাংলাদেশে হোলসেল করে থাকে। এই একটা টাইলস আছে ডার্ক, একটু ডার্ক অ্যাশের ভিতরে, ডার্ক অফ হোয়াইটের ভিতরে। এটার দুইটা ডেকো কিন্তু কিচেনে যদি ইউজ করতে চান কিচেন ডেকোটা ইউজ করবেন, বাথরুমে ইউজ করলে বাথরুম ডেকোটা দেওয়া যাবে। এটাও ডিবিএল সিরামিক্সের। আসলে আমরা আসলে মূলত ডিবিএল এর উত্তরজনের অথরাইজড ডিলার, জি, এবং এক্স আলেকজান্ডার মিরের উত্তরজনের অথরাইজড ডিলার।
আপনার হচ্ছে ডিলার না? আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে একটু আসলে হোলসেল প্রাইসে পাবেন, যেটা আমরা দোকানদারের কাছে যে রেটে বিক্রি করি কাস্টমারদেরকেও সেম সার্ভিসটা দিয়ে থাকি, যাতে ওনারা নিয়ে প্রোডাক্টটা ইউজ করতে পারে।
সেম সার্ভিসটা
ওনারা রেফার কাস্টমার আমাদের এখানে আসে, রেফারেন্সের কাস্টমার অনেক বেশি এখানে। এই প্রতিষ্ঠানটা আমাদের উত্তরার সবচেয়ে পুরাতন প্রতিষ্ঠান, সেই 1975 সন থেকে আমার বাবা এই মানে টাইলসের বিজনেসের সাথে রিলেটেড। তো এখন আব্বা যেই মানে ভিত্তি করে দিয়ে গেছে যে সুনামের সহিত, ওই ভিত্তির উপর দাঁড়িয়ে কিন্তু বিজনেসটা এখনো আমরা তিন ভাই মিলে পরিচালনা করি। সো আশা করি আমাদের কাছে প্রোডাক্ট নিলে 100-এ 100, মানে যা দেখাই তাই ডেলিভারি হবে, এ গ্রেড টাইলস। এটা নিয়ে কোনো মানে আশাহত হওয়ার কারণ নাই যে আমরা আমাদের কাছে কেউ যদি বি গ্রেডও চান, আমরা বি গ্রেড কিন্তু ভাই বিক্রি করি না, সোজা কথা।
জি জি, বিক্রি করেন না। জি
বি গ্রেড চাই সময় নষ্ট করার কোনো স্কোপ নাই এখানে। সম্পূর্ণ এ গ্রেড বিক্রি করি, এ গ্রেড টাইলসগুলোই আমাদের কাছে এখানে পাবেন। এই যে মির সিরামিক্সের এখানে দেখেন কত সুন্দর টাইলস, একদম 100% ম্যাচিং ফ্লোর সহ কিন্তু ভাই। এটা হচ্ছে 80 থেকে 85 টাকা পার স্কোয়ার ফিট, 1 ফিট বাই 2 ফিট, মানে 24 ইঞ্চি বাই 12 ইঞ্চি। এটাও মির সিরামিক্সের, এই একটা আছে মির সিরামিক্সের, এবং 100% ম্যাচিং ফ্লোর সহ ডিবিএল নতুন নিয়ে আসছে 2025-এর, একদম 2025-এর না মাল নতুন আসছে। এগুলো রেট হচ্ছে 85 থেকে 90 টাকা পার স্কোয়ার ফিট, ফ্লোরটা হচ্ছে অনলি 75 টাকা। মির সিরামিক্সের একটা মাল আসছে নতুন নতুন ডিজাইন 2025-এর, এটা রেট হচ্ছে 80 থেকে 85 টাকা পার স্কোয়ার ফিট। এটা আপনার বাথরুমে, বেসিনে সব জায়গায় ইউজ করতে পারেন। এ একটা আছে আপনার মির সিরামিক্সের একটু বাদামি কালারের ভিতরে কিচেনের মোস্ট পপুলার একটা টাইলস, 12-24 সাইজ। এটা আপনি কিচেনে ইউজ করতে পারেন, ডাইনিং এও ইউজ করতে পারেন। এটাও মির সিরামিক্সের রেট 85 থেকে 90 টাকা পার স্কোয়ার ফিট। এই পাশে কিছু আছে 12-18 সাইজ এক্স আলেকজান্ডার ব্র্যান্ডের। আসলে এক্স আলেকজান্ডার ব্র্যান্ড ইতালিয়ান ব্র্যান্ড, এটা বাংলাদেশি প্রোডাক্ট, দেশি মানে তৈরি হয়, তো দামও একটু রিজনেবল আছে। এগুলো হলো হেভি পাঞ্চ করা টাইলস, এগুলো বেসিনে ইউজ করতে পারেন, বাড়ির করিডোরে ইউজ করতে পারেন। এগুলো হলো 68 টাকা থেকে 70 টাকা পার স্কোয়ার ফিট, 12-18 সাইজ।
জি জি,
আর প্লেন যেগুলো আছে, এই যে ডলফিনের ছবি দেওয়া আছে, দেখেন কত সুন্দর। তারপর এখানে এই যে বেসিনের জন্য ফ্লাওয়ার দেওয়া আছে। তারপরে আপনার কিচেনের জন্য দেখেন কিচেন কেতলি, তারপরে কাপ পিস দেওয়া আছে। আসলে ডেকোরগুলো যেগুলো কাপ পিস কেতলি বেসিস হয় এগুলো কিচেনে বেশি ইউজ হয়, আর ফ্লাওয়ার টাইপের যে ডেকোরগুলো হয় এগুলো বেসিনে বাথরুমে বেশি ইউজ হয়।
বাস্তবে
এগুলোর দামও রিজনেবল, অনলি 65 টাকা থেকে 70 টাকার ভিতরে অ্যাভেলেবেল পাবেন। আসলে আমাদের এই দোকানটা মানে আমাদের এই শোরুমটার ভিতরে আপনি টাইলস রিলেটেড যা প্রয়োজন, একদম ছোট সাইজ থেকে বড় size, wall, floor, kitchen, bathroom, drawing, dining এবং সিনারি সহ সব অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। যদি কোনো ক্রেতা বন্ধুর প্রয়োজন হয় অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করলে আমরা আমাদের এই ডিজাইনগুলো পাঠাবো। এখানে কিন্তু ভাই রাস্টিকও আছে, দেখেন রাস্টিক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 85 টাকা থেকে 100 টাকার ভিতরে রাস্টিকগুলো পাবেন। আর যেগুলো হেভি মানে পাথর করা, এগুলো হচ্ছে আমরা 100 থেকে 120 টাকা পার স্কোয়ার ফিট। এখানে আবার 12-24 কিছু আছে এক্স আলেকজান্ডার ব্র্যান্ডের, মির সিরামিক্সের, তারপর হচ্ছে এক্স আলেকজান্ডার ব্র্যান্ড, এগুলো 85 থেকে 90 টাকার ভিতরেই অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ আমাদের এই শোরুমে।
আমরা ভিডিওতে ওয়ালের সব কালেকশন দেখানোর চেষ্টা করলাম, এরপরে আবার কোনো ভিডিওতে অন্য অন্য কালেকশন ইনশাআল্লাহ দেখাবো।
জি জি,
তো অর্ডার প্রসেসিংটা আমাদের একটু বলে দেন।
আমাদের অর্ডার প্রসেসিং হচ্ছে স্ক্রিন জুড়ে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে টাইলস দেখে যতটুকু প্রোডাক্ট প্রয়োজন আমাদেরকে জাস্ট একটা মানে সিকিউরিটি মানি বা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে ইনশাল্লাহ হোম ডেলিভারি নিয়ে যেত না আমাদের মাধ্যমে, আমাদের দায় দায়িত্ব ইনশাল্লাহ।
ওকে, তো ঠিক আছে নাজিম ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।